দেখুন, হিন্দিতে বড় মিয়া ছোট মিয়া এবং হচ্ছে যে আমাদের বাংলাতে অঙ্কুশের মির্জা, এই যে বইটা কালকে রিলিজ হওয়ার কথা রয়েছে, এবং এই দুটো বইয়েরই অ্যাডভান্স বুকিং এতটা লেভেলের খারাপ, এতটা লেভেলের খারাপ, মানে বলার মতনই না। যে আমাদের বাংলার যদি মির্জার যদি খারাপ যেত আমরা মেনে নিতাম, সেইটা হচ্ছে যে আমাদের বাংলায় কমার্শিয়াল সিনেমা চলে না, কমার্শিয়াল সিনেমা চলে না একমাত্র জিৎদার ছাড়া, এটা মেনে নিতাম। কিন্তু সেখান থাকতে বলিউডে হিন্দি বেল্টেরও কিন্তু বড় মিয়া ছোট মিয়া এবং হচ্ছে যে ময়দান, এই দুটোরই কিন্তু অবস্থা খারাপ। তবুও ময়দানের অবস্থাটা তাও একটু ভালো রয়েছে। এবার কথাটা হচ্ছে যে ঈদে এবং যে আমাদের বাংলা ইন্ডাস্ট্রি এবং হিন্দি ইন্ডাস্ট্রি, এই বলিউড ইন্ডাস্ট্রি, এই দুটোতেই ঈদ মানেই হচ্ছে যে সালমান খান এবং আমাদের বাংলাতে ঈদ মানেই হচ্ছে জিৎদা। তাহলে এবার এখান থাকতে বোঝা যাচ্ছে যে আমরা যারা বলি না যে জিৎদার বই কি পারফর্ম করে, জিৎদার বই ফ্লপ হয়ে যায়, তাহলে এইখান থাকতেই প্রমাণ হয়ে যাচ্ছে যে জিতের বই, জিৎদার বই ঈদে না আসলে সেইটা কি অবস্থা হয়, আপনাদের মাথা খারাপ হয়ে যাবে। সেইটা হচ্ছে যে মির্জার অ্যাডভান্স বুকিং এতটা লেভেলে খারাপ। প্রথম কথা, হল খুবই কম পেয়েছে আমাদের কলকাতাতে, এবং যে কটা হল পেয়েছে সেই কটা হলও কিন্তু ভরাতে পারছে না। তাহলে ভেবে দেখুন, আমাদের বাংলা সিনেমা তাহলে হিন্দি বেল্টে তবুও সেইটা মুম্বাই, দিল্লি সেইগুলোতে কিন্তু ইনকাম করে নেবে, কারণ হিন্দির রাজ্যটা, হিন্দি বেল্টের রাজ্যটা কিন্তু অনেক বড়, বা তাদের রাজত্বটা কিন্তু অনেক বড়, কিন্তু আমাদের বাংলার রাজত্ব কিন্তু খুবই ছোট। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে আমাদের দর্শকরা প্রথম কথা একটা জিনিস ভাবতে হবে যে আমরা যারা বলি যে কমার্শিয়াল সিনেমা করে না, যে এই আমরা অনেকেই বলি যে দেবদা হচ্ছে যে ফ্যামিলি ড্রামা বই করে, পারিবারিক বই করে। এবার আপনি বলুন যে বা আপনারা বলুন যে তারা দেবদা কেন এই রকম প্রজাপতি বা প্রধানটা তার একটু কমার্শিয়াল ছিল, টনিক, সাঁঝবাতি এইরকম বই তারা কেন করবে না, সেই মানুষটা কেন করবে না? আর যদি এইরকম যদি অবস্থা হয়, সেন্টিমেন্টালটা তাও মেনে নিচ্ছে না, কিন্তু মির্জাটা কিন্তু একটা ফুল মার্স কমার্শিয়াল। এইরকম মির্জা, এইরকম বইটা আমরা ট্রেলার দেখে কিন্তু আমরা একটু হলেও কিন্তু আমরা ট্রেলার, গান এগুলো দেখে কিন্তু আমরা একটা জিনিস বুঝতে পারছি যে এইরকম কাজ কিন্তু বহুত বছর পরে কিন্তু বাংলায় হচ্ছে। এবার আমরা দর্শকরা যদি এই বইটাকে যদি সাপোর্ট না করি, তাহলে আমরা কখনোই কিন্তু আমরা বলতে পারবো না যে না দেবদা কেন ওই বইটা করে না, দেবদা কেন এ করে। তাও তো এই বছর, এই বছরটা বাংলা ইন্ডাস্ট্রি একটা দেখলো কমার্শিয়াল সিনেমা দিয়ে, এবার লাস্ট আর একটা সেইটা চান্স আছে, সেইটা দেবের খাদান। এবার খাদানটা সবাই বলছে ভালো হবে, ব্যাপক হবে, দারুণ হবে, এবং খাদানের যেগুলো এসেছে আমরাও কিন্তু, আমিও কিন্তু বলছি দুর্দান্ত হবে। কিন্তু এই রকম যে মির্জার যেরকম অবস্থা দেখছি, এবার দেখার পরে একটু হলেও না শখ লাগছে, মনের মধ্যে একটু হলেও ভয় লাগছে যে খাদানও কি এইরকম হবে।
কিন্তু ওখানে দেবদা আছে, এটাই একটা ভরসা, এটাই একটা বিশ্বাস। তবে আপনাদেরকে একটাই কথা বলবো যে আমাদের রিভিউয়ে অপেক্ষা করবেন না, প্লিজ কালকে হলে গিয়ে মির্জাটা দেখুন। বাংলা সিনেমাকে সত্যি কথা বলতে আমাদের পাশে দাঁড়ানো সত্যি দরকার, তার কারণ এইরকম সিনেমা সত্যি আমাদের দরকার। সাউথের দিকে যদি যান, সাউথের দিকে দেখবেন কিন্তু সবই কিন্তু কমার্শিয়াল সিনেমা হয়, কিন্তু ওইরকম পারিবারিক সিনেমা হয় না। কমার্শিয়াল সিনেমাকে সাপোর্ট করুন, ভালো সিনেমা দেখুন। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, okay, thank you, have a nice day. আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Tata, bye bye.